জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত বলরামের প্রভু দর্শনে গমন এই অধ্যায় থেকে আজ আমরা তেরোতম দিন পাঠ করছি, চারশো তিরিশ পর্ব, পৃষ্ঠা সংখ্যা দুশো আটাত্তর। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি দীননাথ বসু মহাশয়ের বাগবাজারের বাড়িতে ঠাকুরকে মাঝে মাঝে নিয়ে যেতেন এবং সেখানে ঠাকুর গেলে পরে চারিদিক থেকে নানান লোক আসতেন, যেন ঠাকুরের চারিদিকে ছটা যত দূর পর্যন্ত ছড়িয়ে পড়তো তত দূর পর্যন্ত আনন্দ, এবং নানান লোক সেইখানে ঠাকুর এসেছেন খবর পেয়ে আসেন, নানান তত্ত্ব কথা আলোচনা হয়। এর মধ্যে কোনো একজন ভক্ত ঠাকুরকে সেদিন বলে দিয়েছেন যে আপনি তো আসেন, আপনি যে কথা বলেন সেগুলো কি ভালো লাগে, কিন্তু আপনার সঙ্গে যে ভদ্রলোকটি আসেন তার যেন এইসব আপনার সুন্দর সুন্দর কথাগুলির উপরে এতটুকু মানে মন নেই, ভক্তি নেই ইত্যাদি, এটা কেন হবে? আর তাকে অতটা আমাদের ভালো লাগে না। ঠাকুর রসিক মানুষ, তিনি রসের মাধ্যমে এই উত্তর দিয়েছেন, বলেছেন বাজিকরের কথা, জাদুকর যখন জাদু দেখায় তার বাড়ির লোক বা তার সঙ্গে যারা পার্ষদ আছে, মহিলারা থাকেন, তারা কিন্তু অতটা ধ্যান দিয়ে দেখেন না, অথচ শত শত লোক এক দৃষ্টে সেই জাদুকরের খেলার দিকে তাকিয়ে আছেন। বাড়ির নিজের যারা লোক তারা তো সর্বদাই তাকে সেরকম ভাবেই দেখছেন এবং এরকম নানান খেলা দেখেছেন, তাই তাদের কাছে আর নতুনত্ব লাগছে না। সেই জন্য কেউ অন্য কারোর উকুন বাচ্ছে, কেউ কাঁথা সেলাই করছে, কেউ ঘরের ভেতরে গেছে আগুন আনতে। এইরকম ভাবে ঠাকুর বুঝিয়েছেন যে হৃদয় হচ্ছেন একদম বাড়ির নিজের লোক, তাই ঠাকুরের সমস্ত ভাব কথা ইত্যাদি তা জানা হয়ে যায়, নতুন আর কোনো কিছু পান না, তাই হৃদয় অতটা কিছু কানে দেন না। এই অবধি গতদিনে পাঠ করেছিলাম। তারপরের অংশ আজ আমরা পাঠ করছি। তবে এ লীলার কাণ্ড লীলার বারতা, তুষ্টেতে বুঝিতে বুঝিবে তুষ্ট, রুষ্টে আছে ব্যথা। একে সুখ আরে কষ্ট জানা জগজনে, হৃদয়ে হইলা রুষ্ট জীবেরও কল্যাণে। জীবের মঙ্গল হেতু জীব শিক্ষা তোরে, বুঝাইলা এত বড় সেও যায় পড়ে। রামকৃষ্ণ পন্থী মধ্যে এ ভয়ে বিষম, রাখো প্রভু নাহি করো হৃদুর মতন। হৃদুরে পারিয়া বুঝাইলা সবাকারে, বধূর শিক্ষায় যেন গিন্নি ঝিয়ে মারে। ভক্ত দিয়া কভু হয় শিক্ষার বিধান, কখনো দেখান শিক্ষা নিজে ভগবান। শুনো শুনো মন তার বলো বলি পরিচয়, সমনে শুনিলে ঘোচে কামিনীর ভয়। একদিন প্রভুদেব সুরধুনি তীরে, হঠাৎ উঠিল কথা মনের ভিতরে। দেখিনু আজন্ম গোটা কামিনী কুৎসিত, সত্যই হয়েছি তবে কামরি পুজি।
যেমন উদয় মনে আত্মঅভিমান, অমনি বিঁধিল অঙ্গে মদনের বান। সন্ধান সুতীক্ষ্ণ এত কাঁপিল শরীর, আত্মহারা লজ্জাহারা পোড়া পরাণ অস্থির। প্রভুর শ্রীমুখে শোনা বলিবারে ডরি, এড়ানো না পেত এলে অতি বৃদ্ধ নারী। মা মা বলি কাঁদে প্রভু অতি উচ্চ ঈশ্বরে, ছুটিয়া পশিলা আসি আপন মন্দিরে। তাড়াতাড়ি করিলেন আবদ্ধ দুয়ার, প্রবেশিতে সাধ্য যেন নাহি থাকে কার। অবিরত দিনত্রয় কেবল রোদন, তবে না শ্রী অঙ্গ হতে ছুটিল মদন। এই দেখো দিনত্রয় কি যাতনা তার, কার লাগে কি কারণ বুঝ ব্যাপার। লীলায় হইয়া ভক্ত নিজে ভগবান, করায় করিয়ে দেন শিক্ষার বিধান। যা হোক তা হোক হৃদু প্রভুর স্বজন, বারে বারে বন্দি তার দুখানি চরণ। হৃদয় যে আজন্ম ঠাকুরের সেবা করে গেছেন, যার ভাগ্য এত বড়, তাকেও ফেলে দিয়েছেন একবার ঠাকুর, অর্থাৎ সরিয়ে দিয়েছেন তার নিজের কাছ থেকে। কি অপূর্ব শিক্ষা! তিনি অন্য সবাইকে এটার মাধ্যমে এই শিক্ষা দিতে চাইছেন যে দেখো, যাকে অতি আপনার জন বলে মনে হয় তাকেও এক সময় দুচ্ছাই করে ছুঁড়ে ফেলতে হবে। এই রকম বলেই তিনি আরো এটুকু বোঝালেন যে গিন্নি যেমন ঝিকে মেরে শিক্ষা দেন, অর্থাৎ বধূকে সরাসরি না মারতে পেরে গিন্নি ঝিয়ের ওপরে চোটপাট করে মেরে সেই বধূকে শিক্ষা দেওয়ার যখন ব্যবস্থা করেন, ঠাকুরও যেন সেই রকম হৃদয়কে ফেলে দিয়ে দেখালেন যে দেখো, আমার অতি বড় জন যিনি সেবা করেন তারও যদি ভেতরে আত্ম অহংকার জন্মায় তাকেও কিরকম ফেলে দিতে পারি। এরপরে আরেকটি ঘটনা এখানে উল্লেখ আছে। ঠাকুর গঙ্গার তীরে বসে আছেন, এমন সময় তিনি আজীবনকাল দেখে এসেছেন কামিনী কাঞ্চন অতি কুৎসিত, তাহলে এখন তিনি নিশ্চয়ই কাম রিপুকে জয় করতে পেরেছেন। যেমন ভাবা তেমনই তার ভেতরে গর্ব আত্ম অহংকার জেগে উঠল। যেই মাত্র আত্ম অহংকার বা গর্ব শরীরে জেগে উঠল, তা তখনই তার শরীরে যেন মদনের বাণ এসে তীক্ষ্ণভাবে আঘাত করতে লাগলো। তিনি আত্মহারা হয়ে গেলেন, লজ্জাহারা হয়ে গেলেন, তার প্রাণ অস্থির হয়ে উঠল। ছুটলেন মায়ের কাছে, সেখান থেকে এসে তার নিজের ঘরে দরজা বন্ধ করলেন। তিন দিন ধরে অনবরত রোদন করতে করতে তবে গিয়ে তিনি সুস্থির হলেন। তারপরে তিনি বুঝিয়ে দিলেন যে এই রকম লীলায় ভক্তদের জন্য তিনি নিজে কত না যাতনা সহ্য করেছেন, আর সেই রকম ভাবে হৃদয়কে হৃদয়ের জন্য অনেক যাতনা সহ্য করতে হয়েছে। এবং পুথিকার এখানে বলেছেন, যা হোক তা হোক, হৃদয় তো ঠাকুরের নিজের জন, সজ্জন, তাই ঠাকুরের স্বজন যেহেতু, তাই তাকে বারে বারে তার দুখানি চরণকে আমরা বন্দনা করি। জয় ঠাকুর।